আজ আমরা জানব ইতিহাসের এক রহস্যময় কাহিনী, কিভাবে জিনদের মাধ্যমে তৈরি হলো আল আকসা মসজিদ। শুনতে অবাক লাগলেও ইসলামী ইতিহাসে এমন এক বিস্ময়কর ঘটনার কথা জানা যায়। চলুন শুরু করা যাক। আল আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। ফিলিস্তিনের জেরুজালেম শহরে অবস্থিত এই মসজিদের রয়েছে হাজার বছরের ইতিহাস। ইসলামী বর্ণনায় বলা হয়, এই মসজিদের প্রাথমিক ভিত্তি স্থাপন করেছিলেন খোদ নবী আদম আলাইসাল্লাম, আর পরে নবী সুলাইমান আলাইসাল্লাম জিনদের সাহায্যে এটি পূর্ণাঙ্গ রূপে নির্মাণ করেছিলেন। নবী সুলাইমান আলাইসাল্লাম ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। তিনি পশু পাখির ভাষা বুঝতেন, বাতাসের উপর সওয়ার হতে পারতেন এবং সবচেয়ে বিস্ময়কর জিন জাতিকে নিয়ন্ত্রণ করতে পারতেন। ইসলামী কাহিনীতে বলা হয়, নবী সুলাইমান আলাইসাল্লাম আল্লাহর আদেশে জিনদের কাজে লাগিয়েছিলেন আল আকসা মসজিদের নির্মাণ কাজে। জিনরা দিনরাত পরিশ্রম করত, বিশাল বিশাল পাথর কেটে আনত, নির্মিত হতো সুউচ্চ প্রাসাদ ও বিশাল গম্বুজ। কিন্তু একটা বিষয় ছিল খুব গুরুত্বপূর্ণ। নবী সুলাইমান আলাইসাল্লাম জীবিত থাকা পর্যন্ত জিনরা বাধ্য ছিল কাজ চালিয়ে যেতে। আর তার মৃত্যুর পরে যদি তারা বুঝত যে তিনি আর বেঁচে নেই, তাহলে তারা কাজ বন্ধ করে দিত। islami itihas অনুসারে একসময় সুলাইমান আলাইসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদতের মধ্যে থাকাকালীন অবস্থায় তার মৃত্যু হয়। কিন্তু তিনি এমনভাবে দাঁড়িয়েছিলেন লাঠির উপর ভর দিয়ে যে জিনরা বুঝতেই পারেনি তিনি মারা গেছেন। তারা ভাবছিলেন তিনি এখনও জীবিত। আর তাই মৃত্যুর পরও অনেক দিন পর্যন্ত জিনরা পরিশ্রম করে ও নির্মাণ কাজ চালিয়ে যায়। পরবর্তীতে যখন তার লাঠি পোকার দ্বারা খেয়ে ফেলা হয় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন, তখনই জিনরা বুঝতে পারে আসল ঘটনা। আল্লাহ তাআলা এভাবেই প্রমাণ করে দেন, জিন জাতি অদৃশ্য জগতের অনেক কিছু জানলেও অদেখা গায়েবের জ্ঞান তাদেরও নেই। এইভাবেই জিনদের শ্রমে নির্মিত হয়েছিল ইতিহাসের এক অমূল্য নিদর্শন আল আকসা মসজিদ। আজও এই পবিত্র স্থান আমাদের স্মরণ করিয়ে দেয় নবী সুলাইমান আলাইহিস সালামের ঐশী ক্ষমতা ও আল্লাহর অপার কুদরত। আপনি যদি চান এমন আরও রহস্যময় islami itihas জানতে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।